আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে, ছিফলী বশীকরণ চালান। আপনার বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো নারী আপনার জন্য ব্যাকুল হয়ে আপনার কাছে উপস্থিত হবে, যত বড়ই অহংকারী হোক না কেন। ছিফলী শয়তানি তাবিজ একশোতে একশো কাজ হবে। এগুলো খুব পরীক্ষিত তাবিজ, আমি ইতিপূর্বে ভিডিও দিয়েছি, আবারও দিতেছি। আর এগুলো তরিকা অনেক অনেক তরিকায় কাজ করা যায়। তাবিজ একশোতে একশোই কাজ করবে, এগুলো খুবই পরীক্ষিত, মানে হিসাব ছাড়া এগুলো তাবিজ পরীক্ষা করা হয়েছে, তো কোনো প্রকারের ভুল নেই। যতবার কাজ করেছি ততবারই রেজাল্ট আসছে। তো এই কাজটি কিভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর আমার নাম্বার একটাই, আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে সাবধান, প্রতারিত হবেন না। আমার নাম্বার শুধু একটাই, zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যে নারীর উপর প্রয়োগ করবেন ওই নারীটি আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে, আপনার সাথে মেলামেশা করার জন্য পাগল পাড়া হয়ে যাবে। কারণ ছিফলী তাবিজ মেলামেশার জন্য এক অনেক কার্যকারী। তো শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজ লিখবেন, ফলান বিন ফলান এই জায়গায় নাম দেবেন। সর্বপ্রথম ফলানে মেয়ের মায়ের নাম, দ্বিতীয় ফলানে মেয়ের নাম, তারপর ছেলের বাবার নাম, ছেলের নাম। অর্থাৎ অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক। আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে দিয়ে দেবেন। দাগরবাতি ধোয়া দেবেন, দিয়ে আতর ভরাই দেবেন, দিয়ে মাদলিতে ভরে তাবিজটি শ্মশানে গেড়ে দেবেন অথবা কবরে গেড়ে দেবেন। দুটার মধ্যে যে কোনো এক স্থানে গেড়ে দেবেন। আপনার বাহাত্তর ঘন্টার মধ্যে নারীটি অস্থির হয়ে যাবে আপনার কাছে আসার জন্য।